বাক্যটি অতিব গুরুত্বপূর্ণ সাথে সাথে দু দুটো তাগিদের শব্দ ব্যবহার করে আল্লাহ বলছেন নিশ্চয় সকল মানুষই ক্ষতির মধ্যে রয়েছে আল্লাহ বলছেন নিশ্চয় সকল মানুসি ক্ষতির মধ্যে রয়েছে আল্লাহ যে বলছেন যে নিশ্চয়ই সকল মানুষই ক্ষতির মধ্যে রয়েছে এ বাক্য শোনার পরে মূলত আমাদের অন্তরে যদি প্রচলিত ইমান না হয় একটা হচ্ছে প্রচলিত ইমান বাপদাদা মুসলমান ছিল আমরা মুসলমান বাপদাদাকে আমরা নামাজ পড়তে দেখেছি আমরা নামাজ পড়ি আমরা রোজা রাখি আর একটা হচ্ছে ইমান জেনে বুঝে আনয়ন করা ইসলাম জেনে বুঝে তার উপরে ইমান নিয়ে আসা আল্লাহ তালার পরিচিতি সম্পর্ক অবগত হয়ে আল্লাহ তালার স্বীকৃতি প্রদান করা দিনে ইসলাম সম্পর্কে জ্ঞানার্জন করে সেই প্রসঙ্গে স্বীকৃতি প্রদান করা তো একটা জন্মগতভাবে মুসলমান হওয়া আর একটা জেনে বুঝে মুসলিম হওয়া জেনে বুঝে মুসলিম থাকা উভয়ের মাঝে অনেক পার্থক্য আছে আল্লাহ যখন বলছেন ইন্নাল ইনসান আলাফি খসর নিশ্চয়ই সকল মানুষই ক্ষতির মধ্যে রয়েছে তো এ বাক্য শোনা মাত্রই যারা জেনে বুঝে ইমান করেছেন নামাজ রোজা রাখছেন আল্লাহ তালার ভয়ে তো যাদের মধ্যে ইমান আছে মূলত আল্লাহ তালার এ বাক্য শোনার পরে তাদের অন্তরে কিছুটা হলে একটা কাপুনি সৃষ্টি হবে তাদের অন্তরে ভয়ের সঞ্চার হবে ভয় ভীতির একটা সঞ্চার তৈরি হয়ে যাবে অন্তরে আল্লাহ তালার এ বাক্য শোনার পরে এর সাধারণ একটা উদাহরণ দিয়ে তাহলে বুঝতে পারবেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আসামে এনআরসি যখন চলছিল সেই সময় যখন পশ্চিম বাংলার মাটিতে এসে বললেন যে পশ্চিম বাংলা তো এনআরসি হবে তখন আমার আমাদের অন্তরে একটা কাপড়ের সৃষ্টি হয়ে গেছিল যে যেখানে ছিলাম আধার কার্ড ভোটার কার্ড প্যান কার্ড জমির দলিল সব জোগাড় করতে শুরু করেছিলাম আধার কার্ড প্যান কার্ড এ কার আকারে যদি ভুল যদি আছে এ ও ইউ এর মধ্যে যদি কোন প্রকারের ত্রুটি রয়েছে একটা বর্ণে এ এর জায়গাতে ও হয়ে গেছে বা ও এর জায়গাতে ইউ হয়ে গেছে তাহলে তার এই সংস্কার সংশোধনের জন্য আমরা তৎপর আমাদের দেখা গিয়েছিল আমরা তৎপরতার কাজে ঝাঁপিয়ে পড়েছিলাম সংশোধনের কাজে ঝাঁপিয়ে পড়েছিলাম কারা ঝাঁপিয়ে পড়েছিলাম যাদের বিবেক বুদ্ধি আছে যাদের পার্থিব জ্ঞান আছে পার্থিব বিবেক বুদ্ধি আছে কিন্তু যারা পাগল পার্থিব বিষয় সম্পর্কে যারা কিছুই ধারণা রাখে না তাদের কিন্তু আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর কথা শুনে অন্তরে কোনো প্রকারের প্রতিক্রিয়া সৃষ্টি হয় নাই অনুরূপ ভাবে যারা অবুধ শিশু ছিল তাদেরও কোনো অন্তরে প্রতিক্রিয়া সৃষ্টি হয় নাই তাহলে যারা আমরা সাবালক সাবালিকা ছিলাম যারা আমরা বড় ছিলাম যাদের আমাদের বিবেক বুদ্ধি ছিল জ্ঞান ছিল তাদের মধ্যে কিছুটা হলেও ভয়ের সঞ্চার হয়েছিল মুসলিম হোক আর অমুসলিম হোক শুধু আমি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর একটা বাক্যে যে এই পশ্চিমবাংলার মাটিতে হবে আমাদের একটা মানুষের কারণে আমাদের যদি সঞ্চার হয়। আমার দাদার ভেটে মাটিতে বসবাস করা সত্ত্বেও আমাদের কাছে দলিল প্রমাণ থাকা সত্ত্বেও একটা অক্ষরে ত্রুটি বিচিত হওয়ার কারণে তার সংস্কার সংশোধনের জন্য যদি এতটা আমাদের দোরঝাঁপ হয় একটি বাক্যের কারণে তাহলে বলুন মহান আল্লাহ তালা যখন এই কথা বলেন ইন্নাল ইনসান আলাফে খোস নিশ্চয়ই সকল মানুষই ক্ষতিগ্রস্ত সকল মানুষই ক্ষতিগ্রস্ত তাই নিমজ্জিত তাহলে যাদের অন্তরে ইমান আছে তাদের অন্তরে কিভাবে প্রকম্পন সৃষ্টি হওয়া দরকার অবশ্যই এ বাক্য শোনার পরে অন্তরে প্রকম্পন সৃষ্টি হবে অন্তরে ভয় ভীতির সঞ্চার হবে আমি এখানে দুটো বাক্য বলে দুটো বাক্য বলেছি একটা হচ্ছে জন্মগত মুসলমান আমার বাপদাদা মুসলমান ছিল বলে আমি মুসলমান আমার বাপ দাদা মুসলমান ছিল বলে আমি মুসলমান নামাজ পড়তে হয় আমি নামাজ পড়ছি রোজা রাখতে হয় আমি নামাজ পড়ছি দান খয়রাত করতে হয় আমি দান খয়রাত করছি এটা একটা সাধারণ বিষয় আর একটা বিষয় হচ্ছে জেনে বুঝে জ্ঞানার্জনের মাধ্যম দিয়ে ইসলামকে জেনে আল্লাহ তালার পরিচয় সম্পর্কে অবগত হয়ে আল্লাহকে তার শক্তিমাতা তার ক্ষমতা তার শাস্তি তার জ্ঞান সবগুলো অবগত হওয়ার পরে একটা মানুষ যখন আল্লাহ তালা সম্পর্কে সঠিকভাবে জ্ঞান জ্ঞানার্জন করবে তখন আল্লাহ তালার কথা শুনলে তার অন্তরে প্রকম্পন সৃষ্টি হবে এটাই স্বাভাবিক আল্লাহ তালা নিজেই কথা বলছেন ইনমাল মুমিনুনাল্লাযিনা ইযা যুকিরাল্লাহু আল্লাহ তাআলা বলেন মুমিন তো হলো তারাই মুসলমান তো হলো তারাই যাদের সম্মুখে আল্লাহ তাআলার আলোচনা করা হলে আল্লাহ তালার বর্ণনা করা হলে তাদের অন্তর কেঁপে যায় তাদের অন্তরে কেঁপে যায় তাদের অন্তরে একটা প্রকম্পন সৃষ্টি হয় তাদের অন্তরে ভয় ভিতার সঞ্চার হয় সুপ্রিয় ভক্তীবিনদ যদি আমাদের অন্তরে আল্লাহ তালার বর্ণনা মাহত্ত্ব মর্যাদা এবং আল্লাহতালার শাস্তির ভয়ে যদি অন্তরে কাঁপুনি না ধরে তাহলে অন্তত আমাদের একটু চিন্তা ভাবনার বিষয় রয়েছে আমাদেরকে ভাবতে হবে আমাদেরকে আমাদের জীবন নিয়ে মূল্যায়ন করতে হবে তাহলে কি প্রকৃত অর্থে যে ইমান আল্লাহতালা মোহাম্মদ সাল্লাহ ইসলামের ওপরে অবতীর্ণ করেছিলেন যে ইসলাম আল্লাহ তালা মোহাম্মদ সাল্লাহ আলী ইসলামের উপর অবতীর্ণ করেছিলেন যে কোরআন মোহাম্মদ সাল্লাহ আলী ইসলামের উপর অবতীর্ণ করেছিলেন তাহলে কি সেই ইসলাম সেই ইমান সেই কোরআন অনুযায়ী আমি কি এখনো কি ইমানদার হতে পারিনি আমার অন্তরে প্রকম্পন সৃষ্টি হচ্ছে না কেন এটা হবেই হবে এটা আমার কথা না স্বয়ং মহান আল্লাহ তালা বলছেন যারা মুসলমান যারা ইমানদার তাদের অন্তরে প্রকম্পন সৃষ্টি হবেই আপনার লাইট জ্বলছে বিদ্যুৎ যদি থাকে আপনি হাত দেবেন তারে দায়ের আপনাকে শট মারবেই আপনার যদি সিরিজ যদি হয় হাত দিলে তবুও একটু চমকাবে আপনার হাত সিরিজ হলো একটু থাকলেও চমকাবে আমার আপনার অন্তরে যদি ইমান যদি থাকে যেখানে একটা মানুষের কথা শুনে অন্তর কেঁপে যায় সেখানে মহান আল্লাহ তালার কথা শুনে অন্তর কাঁপবে না এটা অসম্ভব আল্লাহ নিজেই বলছেন ইন্দাম আল্লাহ দিন ইদাদুকের আল্লাহ হুয়াজ যে মুসলমান তো হলো তারাই ইমানদার তো হলো তারাই যে আল্লাহর বর্ণনা করা হলে আল্লাহর জিকির করা হলে আল্লাহর আলোচনা করা হলে মানুষের অন্তর কেঁপে যায় অন্তর প্রকম্পিত হয় ওয়াইদা তুলিয়াত তো আয়াতুহু আয়াত হু যা দা ইমানা আর যখন তাদের সামনে কোরআনের আয়াত তেলাবাদ করা হয় আল্লাহ তালার বাণী পাঠ করা হয় তখন তাদের ইমান বৃদ্ধি হয়ে যায় ইমান কার বৃদ্ধি হবে যার অন্তরে আগে থেকে ইমান আছে যার অন্তরে আগে থেকে ইমান আছে ইমানের কথা শুনে আল্লাহ তালার আয়াতের কথা শুনে কোরআনের কথা শুনে কোরআনের বাণী শুনে তখন আল্লাহ তালার বাণী শুনে তখন ইমানটা বৃদ্ধি হয়ে যায় সুতরাং যখন কোন সুরা অবতীর্ণ হতো তখন এক শ্রেণীর মানুষ ছিল যারা কালেমাই শাহাদ পড়েছিল আসাদ আল্লাহ আসাদ আল্লাহ মোহাম্মদ আব্দুল রসুল্লাহ এটা তারা পাঠ করেছিল কিন্তু অন্তর থেকে পাঠ করে নাই পাঠ করেছে কিন্তু অন্তর থেকে নয় তারা নিজেদের মুসলিম পরিচয় দেওয়ার জন্য নামাজও পড়তো নামাজও পড়তো তাহলে উদাসীনতার সহিত অলসতার সহিত নামাজ পড়তো নিজের ইচ্ছা খেয়াল খুশির মতো নামাজ পড়তো তবে আজকের মুসলমানদের মতো পাঁচত্বের বেনামাজি ছিল না আজকের যারা আমরা মুসলমান সাধারণত পাঁচত্বের বেনামাজি সিংহবাগ সপ্তাহে একদিন জুমার নামাজ পড়ে এই ধরনের বেনামাজি তারা ছিল না আপনার জোহর আসর মাগরে নামাজ পড়তো এই ধরনের ব্যক্তিরা কুরুসুরা অবতীর্ণ হলে বলতো কারিমান বৃদ্ধি এই যে আল্লাহ সুরা অবতীর্ণ করেছেন অমুক সুরাটা অবতীর্ণ হয়েছে তো এই সুরার মাধ্যমে কারিমান বৃদ্ধি হয়েছে তো আল্লাহ তালা জবাব দিয়েছেন যে যাদের অন্তরে ইমান আছে যারা ইমান আনয়ন করেছে যারা ইমানদার যারা মুসলমান বৃদ্ধি করে দিয়েছে এবং তারা এর মাধ্যমে আনন্দিত হয় আর যাদের অন্তরে আগে থেকে ব্যাধি আছে যাদের অন্তরে রোগ আছে যাদের অন্তরে নেফাক এবং কপটতা আছে তাদের রোগ এবং ব্যাধি বৃদ্ধি হয় সুরাত ওবাদ আল্লাহ তালা এই কথা স্পষ্টভাবে উল্লেখ করেছে সুরাত ওবাদ একশো চব্বিশ এবং একশো তো সুরা অবতীর্ণ হলে তথা আল্লাহ তালার বাণীর মাধ্যমে ইমানদার যারা আগে থেকে ইমানদার আছে তাদের সামনে যখন আল্লাহ তালার বাণী পাঠ করা হবে তখন এ বাণী শুনে তাদের ইমান বৃদ্ধি হবে এটা হলো ইমানের পাওয়ার এই কোরআনের পাওয়ার এটা হলো কোরআনের পাওয়ার কোরআনের পাওয়ার আছে কোরআনের পাওয়ার আছে যাদের অন্তরে ইমান আছে তাদের ইমান বৃদ্ধি হবে আর কোরআনের পাওয়ার আছে আবার যাদের অন্তরে ব্যাধি আছে তার রোগ আবার বৃদ্ধি হয়ে যাবে যেমন আপনার ডিম দুধ এগুলো স্বাস্থ্যকর খাদ্য মাংস ফ্যাট প্রোটিনযুক্ত খাদ্য তাহলে ডিম ফ্যাট এবং প্রোটিনযুক্ত খাদ্য এগুলো খেলে স্বাস্থ্য ভালো হবে এটা বুঝতেই পারছেন কিন্তু যদি এগুলো হাই প্রেশার রুগীকে খাওয়ানো হয় এগুলো যদি হার্টের রুগীকে খাওয়ানো হয় তাহলে তাদের রোগ আরো বেড়ে যাবে তাহলে এগুলো খাওয়ার জন্য এই স্বাস্থ্য সম্পূর্ণ স্বাস্থ্য সম্পূর্ণ খাবারগুলো পুষ্টিকর খাদ্যগুলো খাবার জন্য স্বাস্থ্যটাও সঠিক রাখতে হবে যদি আপনার পাকিস্থলে ঠিক থাকে স্বাস্থ্য যদি সঠিক থাকে তাহলে আপনি এই খাদ্যগুলো খাবেন পুষ্টিকর খাদ্যগুলো খাবেন আপনার জন্য লাভদায়ক হবে উপকারী হবে আর যদি স্বাস্থ্য বিভিন্ন ধরনের খাদ্য খাওয়ার পরে আপনার স্বাস্থ্যটা যদি রোগাক্রান্ত হয়ে যায় আপনার হাই প্রেশার হয়ে গেছে হার্টের রোগী ফ্যাটি লিভার তাহলে এই খাদ্যগুলোই আপনার ক্ষতিকারক তাহলে একই বিষয় একই একই বিষয় খাদ্য কারোর জন্য লাভদায়ক কারোর জন্য ক্ষতিকারক কারোর জন্য উপকারী কারোর জন্য ক্ষতিকর পবিত্র কোরআন হেদায়ত হেদায়ত গাইড আলোকবর্তিকা কিন্তু যারা ইমান নিয়ে এসেছে কিংবা যারা আল্লাহ এক স্রষ্টার সন্তুষ্টি কামনা করে যদি কাফের এবং মুশিগ যদি হয় ও যদি হয় আর যদি তার যদি চিন্তা ভাবনা থাকে লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে বিশ্ববিধাতার সন্তুষ্টি তাহলে এ করারের মাধ্যমে সে হেদায় পেয়ে যাবে আল্লাহ তালা বলছেন তালা পবিত্র কোরআনের মাধ্যমে যারা আল্লাহ তালার সন্তুষ্টি চায় তাদেরকে আল্লাহ শান্তির পথ দেখান কিন্তু কেউ যদি অন্তরে কপটতা রাখে রোগ রাখে নেফাক রাখে এবং ও যদি ইচ্ছা করে আমি ইসলাম তথা মুসলিমদের ক্ষতি সাধন আল্লাহ তালার প্রতি অন্তর থেকে যদি ইবান আনয়ন না করে তাহলে এ কোরআনের মাধ্যমে আবার তার রোগ এবং ব্যাধি বৃদ্ধি হয়ে যাবে এ কথাই আল্লাহ তালা সুরাত স্পষ্টভাবে উল্লেখ করেছেন আর সুরান ফলে বলছেন মোমিন তো হলো তারাই যাদের সামনে আল্লাহ আল্লাহতালার বর্ণনা করা হলে তাদের অন্তরকে বোঝায় অন্তর প্রকম্পিত হয় তো আল্লাহতালা বলছেন সায়ান আলাফে খোসরো নিশ্চয় সকল মানুষই ক্ষতির মধ্যে রয়েছে তারপরে আল্লাহ বলছেন ইল্লেল্লা আহ সালী হাত ইবতাবা সৌবিল তবে তারা ক্ষতির মধ্যে নেই এবার শান্তনা বাণী শোনাচ্ছেন তারা ক্ষতির মধ্যে নেই পৃথিবীর সব মানুষই ক্ষতির মধ্যে আছে সর্বকালের সব মানুষই ক্ষতির মধ্যে আছে এ কথা বলার পরে আল্লাহ তালা স্পষ্ট ভাবে জানিয়ে দিচ্ছেন কিন্তু তারা ক্ষতির মধ্যে নেই যারা ইমান এনেছে যারা সৎকর্ম করেছে যারা সত্যের এক অপরকে উপদেশ দিয়েছে যারা ধৈর্য ধারণের এক একপর্কে উপদেশ দিয়েছে সুরাস একশো তিন নম্বর সুরার এক থেকে তিনটি আয়াতির সৌদ্রষ্টব্য তাহলে চারটি গুণাবলী যাদের মধ্যে আছে তারা ক্ষতিগ্রস্ত নয় তারা ক্ষতিগ্রস্ত নয় আধার কার্ড ভোটার কার্ড প্যান কার্ড সংস্কার সংশোধনে যতটা আমরা দৌড়ঝাঁপ করেছিলাম যতটা আমরা তৎপরতা দেখেছি সুপ্রিয় ভাতৃবৃন্দ তা থেকেও বেশি আমাদের দৌড়ঝাঁপ এবং হতে হবে আল্লাহ বাক্য শোনার করে যে সকল মানুষই ক্ষতির মধ্যে রয়েছে তবে তারা নয় যাদের মধ্যে এই চারটি বৈশিষ্ট্য আছে নম্বর এক ইমান নম্বর দুই সতর্ম নম্বর তিন সত্যের এক অপরক উপদেশ তথা হক ইসলামের এক অপরক উপদেশ দাবাত এবং তাবলিগ নম্বর চার সত্যকে বাস্তবায়ন করতে বিধি বিধিবিধানকে বাস্তবায়ন করতে গিয়ে আপনার ধৈর্য ধারণ নিজে করা এবং অন্যকে ধৈর্য ধারণের উপদেশ প্রদান করা এই চারটি বৈশিষ্ট্য যদি আমাদের মধ্যে থাকে আমার আপনার মধ্যে থাকে আমার আপনার ফ্যামিলিতে পরিবারে থাকে আমার আপনার আত্মীয় স্বজনের মধ্যে থাকে আমার আপনার সমাজে থাকে তাহলে যাদের মধ্যে থাকবে তারা ক্ষতির মধ্যে নেয় তারা ক্ষতিগ্রস্ত নেই আমরা আমাদের ভবিষ্যৎ আমাদের পরিবারকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা করি ভবিষ্যৎ পরিকল্পনা করি পরিকল্পনা করি সবথেকে বুদ্ধিমান হলো সেই ব্যক্তি যে আল্লাহ কথা পরে নিজের পরিবারকে ভবিষ্যতের অন্ধকারাচ্ছন্ন বারজাকি জীবনের কঠিন শাস্তি এবং জাহান্নামের কঠোর শাস্তি থেকে নিজে বাঁচবে এবং পরিবার পরিজনকে বাঁচানোর জন্য তৎপর হবে চারটি গুণাবলী ইমান মান এক খুবই সংখ্যা আমি আলোচনা ছেড়ে দিচ্ছি আজকে তার কারণ দাস এবং পাঠ এটা মাত্র চারটার ব্যাখ্যা বিশ্লেষণে যাচ্ছি না সুরা আসা আপনার বা আসানুল বায়ান বা জাকারিয়া পবিত্র কোরআনের বাংলা ভাষায় আমাদের মাতৃভাষা তো তফসির হয়ে গেছে এমনকি আপনাদের প্রত্যেকের কাছে প্রায় অ্যান্ড্রয়েড মোবাইল আছে আপনার আল হাদিস আপনার লোড করে নেবেন সেখানে প্রথম দিকে হাদিস থাকবে আর আপনার শেষের দিকে গ্রন্থ সমূহ থাকবে মিডিল থাকবে বা আল কোরআন দেখার জন্য আল কোরআন আপনার আল কোরআন তা জাকারিয়া পেয়ে যাবেন তাফসির ফাদ কাদির পেয়ে যাবেন বাংলাতে সবই হয়ে গেছে আপনার মোবাইলও পেয়ে যাবেন আল আল কোরআন বাংলা আপনার লোড করলে তাতে আপনারা পেয়ে যাবেন তাতে বিস্তারিত আপনারা দেখে নেবেন শুধু আমি একটা পয়েন্ট নিয়ে আপনাদের সামনে আলোচনা করবো খুবই সংক্ষিপ্ত ভাবে আল্লাহ তালা বললেন যারা ইমান এনেছে চারটি বৈশিষ্ট্যের কথা বলেছেন তার মধ্যে প্রথম নম্বর হচ্ছে ইমান আমি আপনাদের বললাম যে প্রচলিত যদি আমরা ইমানদার হই প্রচলিত যদি মুসলিম হই তাহলে আমাদের অন্তর আল্লাহর কথা শুনে না কাপারি কথা কিন্তু আমরা যদি জেনে বুঝে যদি ইমানদার হই তাহলে আল্লাহর কথা শুনলে অবশ্যই অন্তরে কিছুটা হলেও অন্তরে ভয় এবং ভীতির সঞ্চার হবে আমি পাপ কাজ করতে গিয়ে আল্লাহর কথা যখনই কানে এসে পৌঁছাবে বা যখন শ্রবণ যখন হবে শুনবো বা আল্লাহর যখন কথা যখন জাগ্রত হবে সঙ্গে সঙ্গে কিন্তু আত্মসমর্পণ করব আমরা কে ভুলে গিয়েছি সেই যুবকের কথা যে যুবক একজন মহিলাকে একজন যুবতীকে একশো দিনার দিয়েছিল যে মেয়েটা নিরুপায় হয়ে অসহায় হয়ে একান্ত প্রয়োজনে নিজের ইজ্জত সম্মানকে বিসর্জন দিতে বসে বাধ্য হয়েছিল একশো দিনার নিয়েছিল নির্দিষ্ট সময়ে যুবকের কাছে যখন নিজের ইজ্জতকে বিক্রি করে দিয়েছিল একেবারে অপরিহার্য বিষয় পড়ে গিয়ে মেয়েটি কিন্তু সেই অবস্থাতেও যখন মেয়েটির সরল হচ্ছে যে মহান আল্লাহ তালা তিনি তো সবকিছু দেখছেন ওই অবস্থায় যখন যুবক যখন ওই মেয়ের একবারে উরুর উপরে বসে গিয়েছে যৌন লিপ্ত হবার জন্য সেই মুহূর্তে সেই মেয়েটি বলছে ইত্তাক্লা তার মুখ দিয়ে উচ্চারিত আল্লাহকে ভয় করো আর সেই অবস্থাতে যুবক আল্লাহ তালার কথা শুনে তার অন্তরে প্রকম্পন সৃষ্টি হয়ে যাচ্ছে অন্তরে ইমাম থাকলে আল্লাহর কথা শুনলে অন্তর প্রকম্পিত হয় কিনা দেখুন যখন বলছে ইতাকিল্লা আল্লাহকে ভয় করো যে একেবারে মেয়ে শুয়ে আছে তার ওপরে নিজের যৌন কুদানিবারণের জন্য যুবক যখন এরকম ঝাপিয়ে এরকম পড়েছে আর সেই মুহূর্তে মেয়ে বলছে ইত্তাকিল আল্লাহকে ভয় করো আল্লাহর কথা শোনার পরে দেখুন সেই যুবক যে যৌনচারে লিপ্ত হতে যাচ্ছিল 100 দিন আর দিয়েছিল সে কত আনন্দ ফুর্তির সহিত সেখানে উপস্থিত হয়েছিল কিন্তু সেই অবস্থাতে যৌনচার না করে পাপাচার না করে সেখানে আর কোনো মানুষ ছিল না সেই মেয়েটাও আর কোনো বাধা দিত না তার কারণে সে 100 দিন আর আগেই নিয়েছে সে কথা অনুযায়ী সে নিজের इज्जतকে বিলিয়ে দিতে চেয়েছিল কিন্তু ইত্তাকিল্লাহ যেমন বলছে সঙ্গে সঙ্গে সেই যুবক সেই পাপাদার থেকে বিরত হয়ে যাচ্ছে কেন আমি বলেছি বিদ্যুতের লাইন থাকলে আপনাকে শট মারবেই ধরলে শট মারবেই ইমান থাকলে আপনার অন্তরে প্রকম্পন সৃষ্টি হবেই আল্লাহ তালার কথা শুনে তাহলে আমাদের অন্তরে প্রকম্পন সৃষ্টি হয় না কেন তাহলে কি আমরা আল্লাহ তালার মহত্ব আল্লাহ তালার বরত্ব আল্লাহ তালার গুণাবলী সম্পর্কে বিশেষভাবে আমরা অবগত নই একটা শুধু আপনাদের কথা বলবো আমরা সাধারণত মুসলমান আজ বেনামাজি হওয়ারও বা পাপাচারে লিপ্ত হওয়ারও অন্যতম কারণ হলো আমরা মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি কিন্তু ইমান কি ইসলাম কি আল্লাহ কে রাসুল সাল্লাহ আলী ইসলামকে তার পরিচিতি কি আল্লাহ তালার গুণাবলী কি আল্লাহ তালার পরিচিতি কি এ সম্পর্কে কিন্তু আমরা জ্ঞান অর্জন করিনি এ সম্পর্কে কিন্তু আমরা পড়াশোনা করিনি আমরা কেবলমাত্র মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি হয়তো নামাজের বিধি বিধান শিখে নিয়েছি হয়তো রোজার মশলা মাসাইল কিছু শিখে নিয়েছি এগুলো করছে কিন্তু আগে আমাদের একান্ত দরকার আনয়ন করা যে আছে সেই রুকুন গুলো সম্পর্কে বিস্তারিত আমাদের জানা এবং আল্লাহ এক নম্বর হচ্ছে আল্লাহ তালার প্রতি ইমান আনয়ন করা আল্লাহ তালার প্রতি স্বীকারোক্তি জ্ঞাপন করা তো আল্লাহ কে তার যে গুণাবলী তার যে বৈশিষ্ট্য এই গুণাবলী এবং বৈশিষ্ট্য সম্পর্কে আমাদের সম্যক ধারণা এবং জ্ঞান থাকা একান্ত কর্তব্য আর এটা আজকে আমাদের মধ্যে নেই বলে আল্লাহ তালার কথা শুনে আমাদের অন্তরে প্রকম্পন সৃষ্টি হচ্ছে আমরা সুপ্রিয়া এই বিষয়টা আমাদের অবশ্যই জানতে হবে যে আয়াত আপনাদের যে সুরা আপনাদের সম্মুখে তেলাবত করেছে যে সকলেই ক্ষতির মধ্যে তবে যাদের মধ্যে চারটি বৈশিষ্ট্য আছে আর এক নম্বর হচ্ছে ইমান তো হাফেজ এমাদুদ্দিন আয়তের তফসিরে লিখছেন জ্ঞানার্জন ছাড়া বিদ্যা অর্জন ছাড়া ইমান অর্জিত হতে পারে না ইমান হাসিল হবে না ইমান অর্জন করা যাবে না কোনো ব্যক্তি ইমানদার হতে পারে না কোন ব্যক্তি মুসলমান হতে পারে না যতক্ষণ না সে ইমান সম্পর্কে অর্জন করবে বিদ্যা অর্জন করবে শিখবে আর এর জ্বলন্ত প্রমাণ আমরা তো মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি মোহাম্মদ সাল্লা আলাইসালাম বিখ্যাত নবের সুন্দর বংশে জন্মগ্রহণ করেছিলেন ইব্রাহিম এবং ইসমাইল আলী সালামের বংশে জন্মগ্রহণ করেছিলেন মোহাম্মদ সাল্লা আলি চল্লিশ বৎসর বয়স হয়ে গেছিল অথচ মোহাম্মদ সাল্লাহ আলু ইসলাম ইমান কি জানতেন না স্বয়ং এ কথা আল্লাহ তালা পবিত্র করেন স্পষ্ট বলেছেন মা কুন্তা তাদের ইমাল কিতাব ইমান মোহাম্মদ সাল্লাহাম তুমি ইমান কি এবং কিতাব কি জানতে না সুরাত সুরায় তাহলে মোহাম্মদ সাল্লাহ আলু ইসলামের বয়স চল্লিশ বৎসর হয়ে গেছে তারপরেও যদি ইমান সম্পর্কে সম্যিক সম্যক ধারণা না থাকে ইমান সম্পর্কে তার যদি জ্ঞান না থাকে তাহলে আমি আর আপনি মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি ইমান কি জানলাম না আল্লাহকে কে সেই সম্পর্কে বইপত্র পড়লাম না আল্লাহ কে তার গুণাবলী সম্পর্কে কোন আলেমের সংস্পর্শে বসে আমরা জানার প্রচেষ্টা করলাম না তাহলে আমি কিভাবে আল্লাহ তালাকে জানবো কিভাবে আল্লাহ তাআলাকে চিনব আজকে ইমানের কথা আল্লাহর কথা শুনে আজকে আল্লাহর বাণী শুনে আজকে এত বক্তব্য শুনে আমাদের হৃদয়ে প্রকম্পন সৃষ্টি হয় না আমাদের সমাজের পরিবর্তন হয় না এর অন্যতম কারণ হলো যে আল্লাহ তালা সম্পর্কেই আসলে আমরা বাগব এই জন্য সর্বপ্রথম আমাদের জ্ঞান অর্জন করতে হবে আমি আপনাদের বলছি না যে প্রত্যেকেই কোরআন এবং হাদিসের মহাপন্ডিত হতে হবে আমি কথা বলছি না প্রত্যেকেই কোরআনের হাফেজ হতে হবে অন্তত এতটুকু অর্জন করতে হবে যার মাধ্যম দিয়ে দৈনন্দিন জীবনে আমার জন্য চলা অপরিহার্য যার মাধ্যম দিয়ে আমি এবং আপনি আল্লাহ তাল্লাহ সন্তুষ্টি এবং জান্নাত লাভ করতে সক্ষম হব পাপাচার থেকে বেঁচে যাব যে সমস্ত বিষয়গুলো অপরিহার্য আর তার মধ্যে অন্যতম হচ্ছে আল্লাহ তাল্লাহার প্রতি স্বীকারোক্তি জ্ঞাপন করা আল্লাহ তালা আছেন এটা তো ইংলিশও মানে পৃথিবীর সমস্ত কি মানে কোথায় শুধু অতটুকু যথেষ্ট নয় এজন্য আপনাদের কাছে আমি এই আবেদন রেখে আমার কথাকে করছি ইদি সম্পর্কে বই আলহামদুলিল্লাহ আমাদের মাতৃভাষাতে তহিদ সম্পর্কে বই প্রচুর বের হয়ে গেছে তার মধ্যে অন্যতম বিখ্যাত দুটি বই একটা হচ্ছে মোহাম্মদ বিন আব্দুল হাব রাহমাউল্লার বই কেতাব তহিদ আমাদের মাতৃভাষায় হয়ে গেছে সলে আল ফৌজান হাফেজাহুল্লার বিখ্যাত বই কেতাব তহিদ এটাও আমাদের মাতৃভাষায় হয়ে গেছে এই দুটো বইয়ের মধ্যে যে কোনো একটি বই ওয়ান্নাথাই যে কোনো কিতাব তহিদ আকিদা সংক্রান্ত বই আমাদের প্রত্যেক মুসলিমের ঘরে ঘরে একখানা করে থাকাটা অপরিহার্য কোরআন তেলাবাদ করুন কিন্তু প্রত্যেকের ঘরে এই বই আমাদের থাকা অপরিহার্য যদি এই বইগুলো আমাদের থাকে আর যথাযথভাবে যদি বইগুলো আমরা যদি প্রত্যেকে যদি অধ্যয়ন করে নিই তখন দেখবেন এই বইগুলো অধ্যয়ন করে নেওয়ার পরে যখন এবার আমরা কারো কাছ থেকে আল্লাহর কথা শুনবো আল্লাহর আলোচনা শুনবো